হ্যালো ভাই, যান নাই এখনো? খাওয়া দাওয়া করছেন না? করছেন? এখনো যান নাই? হ্যাঁ, এখানে কি? হ্যাঁ, আপনি ওঠেন, একটু ওঠেন। ইয়া, আপনার দেশের বাড়ি হলো কোথায়, এটা একটু ভালো করে বলেন।
গোসাইরহাট, গোসাইরহাট
হ্যাঁ, গোসাইরহাট। গোসাইরহাট কোন জায়গায়?
এই ব্রিজ পার করে বাদে ওই পার।
ও, আপনি আপনার আপনি বিবাহ করেন নাই?
হ্যাঁ, কি কি না না,
করছেন? বিবাহ করছেন? ছেলে মেয়ে নাই?
ইন্ডিয়া দশে ইন্ডিয়া বলে নাম আছে না, ইন্ডিয়া ইন্ডিয়া আছে না, ইন্ডিয়া দশে মিশিং
বিবাহ করেন নাই আপনি? হ্যাঁ, ইন্ডিয়া আপনাকে ধরবে কেন?
হ্যাঁ, বাংলাদেশ ধরে নিয়ে মারে, আমার দেশ আছে না, হাত দিয়া বানাইছে, হাত দিয়া বানাইছে। ইন্ডিয়া আছে না, মানে মারি ধরলে হাত দিয়া বানাইছে।
তাহলে আপনি এইখানে কি করেন? এইখানে সমস্যা কি?
এখানে সারাই তুলে সারাই তুলে আমার মা বাবার আছে না, মা বাবার ষোলো বড় ব্যাগটা ধরে রাখছে, ধরে রাখছে, মেশিন দিয়ে ধরে রাখছে, আমার মারতে আছে, মারতে আছে, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
সারাই তুলে সারাই তুলে হ্যাঁ হ্যাঁ ধরে রাখছে না, তো এই তাইওয়ানে সারাই দেয়, তাইওয়ান এই দেশ আছে না, এটা আমগো দেশ, এটা আমগো দেশ, এই দেশ আছে না, এটা আমগো আমগো।
হুম। তা আমাদের দেশে তো আমরা আছি, আমাদের তো কোনো সমস্যা হয় না।
আপনারা আরেক দেশের মানুষ, আমরা বাঙালি, বাঙালি,
আপনারা বাঙালি, আমরাও তো বাঙালি।
আমরা বাঙালি না, বাঙালি না, আপনার আরেক দেশের মানুষ। আমরা
আমরা কোনখানে মানুষ?
আমরা জানি না, জানি না, জানি না আপনার কোন দেশের মানুষ জানি না, লেকিন আপনার আরেক দেশের মানুষ।
হ্যাঁ,
আমরা সব বাঙালি, তো আমাকে দরকার না, তো এই দেশ আছে, এটা আমাকে তাইওয়ান, তো এরা আইডিয়া আছে না, মায়ের সারা দেয়, সারা দেয়, আমাকে সারা দেয়,
হুম। এখন আপনি আগে কি করতেন?
সারা দিলে হেরো যাম গাবস।
আগে কি করতেন আপনি?
এই ইন্ডিয়া আসলাম, ইন্ডিয়া বোম্বা, এ আমাকে নিয়ে মারে, নিয়ে মারে, ঘর থাউন বিশ বছর ঘর থাউন।
ইন্ডিয়া ছিলেন? ইন্ডিয়া কি করতেন ইন্ডিয়া? আপনি আপনার দেশের বাড়ি চলে যান।
আবার কাল্লা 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 কাল্লা
হ্যাঁ, কালকে যাবেন? আজকে কোথায় থাকবেন?
আচ্ছা,
আজকে থাকবেন কোথায়? এখানে থাকবেন? এখানে কি থাকার জায়গা এটা?
জায়গা না, মানে বয়ে খাই রাতে আমরা।
আমি আপনাকে যদি গাড়িতে উঠাই দিই, আপনি যাবেন দেশে?
না না,
হ্যাঁ,
যশোর যশোর কাল্লা
হ্যাঁ,
কাল্লা যশোর যশোর যশোর
যশোর কি?
যশোর যশোর যশোর
যশোর। যশোর যাবেন কেন?
এটা আমাদের আমাদের
আপনি বললেন না একটু আগে গোসাইরহাট।
গোসাই গোসাই থাকি আমি। এটা আমগো দেশ, এটা আমরা বাঙালি না, তো আমগো দেশ। যশোর, খুলনা, ইটাবান, ঢাকা আমগো না, ঢাকা আমগো না।
এখন আপনি এখানে এই যে ময়লার ভিতরে শুয়ে রয়েছেন, এখানে তো সাপটুপ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার ক্যা ক্যা কি বা কি করবো, আর কিছু লাফড়া লাফড়া কি করবো, ময়লা আছে না, ময়লা কাছে থাকলে তো ছেড়ে দেয়
এখন এখানে আপনি থাকলে এখানে আপনি কি করেন ভালো মন্দ, সেটা ভালো মন্দ বলবেন না আমাকে?
কিছু না। আমার সাইড সাইড লেগে সাইড লেগে
ডাস্টবিনের থেকে ময়লা উঠে খাই।
আচ্ছা ঠিক আছে।
আমার দশ দশে দশ দশ ইন্ডিয়া দশে না, বাংলাদেশ বাংলাদেশ ধরে
ভাই কি বললেন?
এই ডাস্টবিনের থেকে ময়লা উঠায় তারপর খায়।
তাই ডাস্টবিন থেকে ময়লা উঠে খায়।
তারপরে এই ঝোপের ভিতরে তারপর আগুন জ্বালায় বসে থাকে ওই ঝোপের ভিতরে।
হ্যাঁ, ওইখানে ও এ আসে, এ থাকে কতদিন বলতে পারেন? এ কতদিন ধরে থাকে?
বছর বছর দুই দুই বছর যাবত।
হ্যাঁ, এখানেই থাকে।
হ্যাঁ, মাঝখানে আবার চলে গেছিল, এখন আবার।
ও
হ্যাঁ হ্যাঁ, মানুষের জায়গা দশ জায়গা দশ জায়গা দশ যশোর আছে না, যশোর জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আবার কাল্লা কাল্লা আমার
যান কিভাবে যান যশোর, যান কিভাবে?
আচ্ছা আচ্ছা
আইটা যান যশোর।
যাই হোক ঠিক আছে, আপনি আপনার বাড়িতে চলে যান, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ।